আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রতিনিয়তকার ধারাবাহিকতায় আজকের সূরা ৬১। এই সূরাটিতে মোট ১৪টি আয়াত আছে। মূল বিষয়বস্তু হল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়া এবং আল্লাহর রাস্তায় দৃঢ়তার সাথে লড়াই করার আহ্বান, মুনাফিকদের থেকে সতর্কতা, ইমানদারদের জন্য বিজয়ের সুসংবাদ। এবং ইম্পর্টেন্ট একটা মেসেজ হলো হযরত ঈসা নবী আলাইহিস সালামের একটা ভবিষ্যৎবাণী আছে এই সূরাতে। সে হলো আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। তো এই সূরাটি আপনারা দেখে নেবেন, গুরুত্বপূর্ণ সূরা, সূরা আস-সাফা অর্থাৎ সারিবদ্ধ বাহিনী। তারপর আসি সূরা ৬২, সূরা আল জুমাহ বা জুমার দিন। এই সূরাটিতে মোট আয়াত সংখ্যা হলো ১১টি। এটা হলো জুমার নামাজের গুরুত্ব। জুমার দিনে মানুষ ওই পার্টিকুলার টাইমে ব্যবসা বাণিজ্য দোকানপাট বন্ধ করে দলগতভাবে জুমার নামাজ আদায়ের আহ্বান। এবং এখানে ইহুদিদের কিছু বর্ণনা আছে যারা তাওরাত পেয়েও ঠিকমতো মানেনি এবং তারা কিন্তু যুগে যুগে শুধু ঘাওড়ামি করে যাচ্ছে। এরপর হলো সূরা আল মুনাফিকুন অর্থাৎ মুনাফিকরা, বাংলা অর্থ মুনাফিকরা। আয়াত সংখ্যা হলো ১১টি। মূল বিষয়বস্তু মুনাফিকদের চরিত্র ও তাদের মিথ্যা শপথ। একটার পর একটা তারা মিথ্যা শপথ করে যায় এবং তাদের ধোঁকাবাজিতা, ইমানহীনতা, এইসব ব্যাপার এই সূরাটিতে বর্ণিত হয়েছে। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে এই সূরাটিতে, সেটা হলো ইমানদারদের দান করার প্রতি উৎসাহ এবং মৃত্যুর পূর্বেই ভুল ত্রুটির জন্য তওবা করার আহ্বান। গুরুত্বপূর্ণ সূরা।
এরপরে সূরা আত-তাগাবুন, বাংলা অর্থ পারস্পরিক ক্ষতি সাধন, আয়াত সংখ্যা হল 18টি। এই সূরাটিতে আমরা পাব আল্লাহর শক্তি এবং জ্ঞানের বর্ণনা, এবং এই যে মানুষের জীবনে যা কিছু ঘটে এগুলো আল্লাহর ইচ্ছাই ঘটে। আল্লাহ এ ব্যাপারে পূর্ণ ওয়াকিফাল। তবে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার শিক্ষা এই সূরাটিতে দেওয়া হয়েছে। অর্থাৎ বিপদে আপদে ধৈর্য ধরতে হবে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকতে হবে, সবকিছু মিলিয়ে একটা চমৎকার সূরা। এরপরে সূরা হলো সূরা আত-তালাক, বাংলা অর্থ তালাক। মোট আয়াতের সংখ্যা 12টি। তালাকের সঠিক বিধান ও নিয়মাবলী। এখন এটা আল্লাহ তাআলা জানতেন। আগে আমাদের দেশ সহ বিভিন্ন দেশে তালাককে অন্যরকম ভাবা হতো। এখন তালাক মানে কি বলবো, পান্তা ভাতের পানির মতো। তাই এই তালাকের ইদ্দতের বিধান, নিয়ম কানুন কিভাবে কি করবে, এগুলো সব এই সূরাতে আছে। আর আল্লাহ তাআলা এই সূরাটিতে এই যারা আল্লাহ ভীরু তাদের কিভাবে বিপদ আপদ থেকে বেরিয়ে যেতে হবে এই সূরাটিতে সেই বার্তা দিয়েছে। তো এরপরে সূরা তাহরিম, নিষিদ্ধ করা, মোট আয়াত সংখ্যা 12টি। এটা হলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক কিছু ঘটনা আছে এবং এর পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার নির্দেশনা আছে, এটা আপনারা দেখে নেবেন। ইমানদারদের পরিবারের সদস্যদের জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব। এখানে আল্লাহ যারা ভুল করে তাদের আল্লাহ পরামর্শ দেন, হুঁশিয়ারি করে দেন। পাশাপাশি এই সূরাটিতে মরিয়ম হযরত ইসা আলাইহিস সালামের মা, এই মরিয়াম, বিবি মরিয়াম এবং হযরত আসিয়া ফেরাউনের স্ত্রী, এদের আল্লাহ উচ্চতর মর্যাদা দান করেছেন। তো এই সূরাটি আপনারা পড়ে নেবেন।
এরপর একটি অতি গুরুত্বপূর্ণ সূরা, সূরা আল মুলক, মানে রাজত্ব, বাংলা অর্থ রাজত্ব, আয়াত সংখ্যা 30টি। এখানে যে চমৎকার কিছু বিষয় আছে, মুলকটা অনেকেই আনন্দের সাথে গভীরতার সাথে পড়ে। এখানে সৃষ্টি জ্ঞান আল্লাহ তাআলার এবং ক্ষমতার বর্ণনা আছে। মৃত্যুর পর জীবনের প্রমাণ ও বিচার দিবসের ভয় এখানে আছে। আকাশ, পৃথিবী, জীবন, আল্লাহর মহত্ব এই সূরাটিতে বর্ণিত হয়েছে। তো আসলে আল্লাহর যে ক্ষমতা, যে আল্লাহর সৃষ্টি, তো ব্যাপক। আমরা আসলে এখনো খুব একটা কিছু আগাইতে পারিনি, তবে চেষ্টা অব্যাহত আছে। যেমন কিছু কিছু ব্যাপার কখনো পারাও যাবে না। এবং এই মহাবিশ্বে 170 বিলিয়ন আপনার গ্যালাক্সি। আর ওই কালকে টিভি দেখতে দেখতে, ইউটিউব দেখতে দেখতে দেখলাম যে আমাদের একটা গ্যালাক্সিতেই কত স্টার আছে, বেশুমার, প্ল্যানেটের তো অভাবই নেই। তো সেখানে আমরা এই মনুষ্যকুল বিজ্ঞান চর্চা মর্চা করে কেবলমাত্র চাঁদে যেই আমরা কাইত হয়ে গেছি। একবার দুইবার গেছে, এখন আর সেটা যায় না। সেখানে এই মহাবিশ্ব তো বিশাল ব্যাপার। যাই হোক, আপনারা এই সূরা মুলকটা পড়ে নেবেন। এরপরে সূরা আল কলম, বাংলা অর্থ কলম, আয়াত সংখ্যা 52টি। এখানে আল্লাহ তাআলা কিছু গল্পের অবতারণা করেছেন এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মক্কাবাসীদের বিদ্রুপের জবাব এই সূরাটিতে দিয়েছেন। সূরা আল হাক্কা অর্থাৎ অপরিহার্য সত্য, এই সূরাটিতেও আয়াত সংখ্যা 52টি। কিয়ামতের দিবসের ভয়াবহতা এবং সত্যতা। অনেকে দেখবেন কিয়ামত নিয়ে হাসাহাসি করে, কিন্তু এ যাবৎ বাইবেলে বা কোরআন শরীফে যে ভবিষ্যৎবাণী করেছে তা একটাও ফলে না, এরকমের কোনো রেকর্ড নেই। তো কিয়ামত অবশ্যই ঘটবে, সেটা মানুষ দেখবে।
এটা হলো মহাসত্য। এই সূরাতে নূহ, আদ ও সামুদ জাতির ধ্বংসের বিবরণ আছে। এইটা শুধু এই সূরায় না, আরো অন্যান্য সূরায়ও পাবেন। কারণ কি আল্লাহ আমাদের জান্নাতে নিতে চান, জান্নাতে নিতে চান। পূর্ববর্তী কিছু জাতি যে ধ্বংস হয়েছিল কি কারণে, সেগুলো আমাদের ইঙ্গিত দিচ্ছেন, সেগুলো আমরা না করি। আর এই যে কিয়ামতের দিন আপনার বদ আমল ভালো আমলের যে ফয়সালা হবে সেটাও বর্ণিত আছে এই সূরাটিতে। দেখুন, ওই পরীক্ষার হল যখন কোশ্চেন দেবে তখন আপনি কি জামা কাপড় পরে আসলেন, বা আপনি প্লেনে আসলেন না গাড়িতে আসলেন, এটা ম্যাটার না। ওই প্রশ্নের জবাব দেওয়া, ওই প্রশ্নের উত্তর দেওয়া হলো আপনার প্রধান কাজ। তাই কিয়ামতের মাঠে ওইভাবে আপনার চূড়ান্ত আমলনামা আপনাকে ধরাই দেবে। সেখানে <laughs> ওই পৃথিবীর যে আপনি কত বড় ধনী ছিলেন, কত ই ছিলেন, হ্যাঁ, ওইটা ফ্যাক্টর না, আপনার আমল নামা হলো ফ্যাক্টর। এরপর হলো সূরা আল মাআরিজ, উচ্চ মর্যাদার সিঁড়ি। আয়াত সংখ্যা হলো 44, 44টি। এখানে ধৈর্য এবং নামাজের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। ধৈর্য আসলে প্রত্যেক জাতির জন্য প্রয়োজন। আমি ব্যক্তি জীবনে দেখেছি, ধৈর্য হারা হইলে সবকিছু আউলে যায়। তো ধৈর্য থাকতে হবে, আল্লাহর উপরে ভরসা থাকতে হবে, এবং ওই যে নামাজ, ট্রেডিশনাল নামাজের পাশাপাশি, অর্থাৎ নামাজ রেগুলার পড়তে হবে এবং নামাজের মধ্যেই আল্লাহর কাছে অনেক কিছু চাইতে হবে এবং আল্লাহ সেটা দেয়। আরো অনেক কিছু আছে, পড়ে নেবেন। এরপর সূরা নূহ, নূহ নবীর দাওয়াত, মোট হলো আয়াত হলো 28টি। নূহ আলাইহিস সালামের দীর্ঘ 950 বৎসরের দাওয়াত এবং তার জাতির অস্বীকৃতি এবং কিভাবে আল্লাহ তাআলা এই নূহুর অবাধ্য কওমকে পানিতে ডুবিয়ে মেরেছিল সেটার বর্ণনা এই সূরাটিতে আছে। আল্লাহ তাআলা কিন্তু এমনি ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এবং ওই ওখানে কার কে আত্মীয় ওইটা আল্লাহ তাআলার কোনো বিষয় না। এইটা নূহ নবীর ছেলেকেও তিনি শাস্তি দিয়েছেন পানিতে ডুবিয়ে। তো আমরা এখন এই যুগেও বহু নূহ নবীর ছেলের মতো লোকজন পাই। তো আল্লাহ করে কি, দেখে, দেখার পরে এক সময় কট করে। তো কট করার পূর্ব মুহূর্ত সে বোঝে না যে আমি কট হতে যাচ্ছি। এরকমের উদাহরণ আমাদের দেশে এবং বিদেশে আছে। আপনারা নীরবে নিভৃতে একটু চিন্তা করলে পাবেন। এরপর হলো সূরা আল জিন, অর্থাৎ জিন অর্থ জিন। মোট আয়াত হলো 28টি। মূল বিষয়বস্তু হলো জিন সম্প্রদায়ের একটি দল ইসলামের বাণী বা কোরআন শুনে ঈমান আনে, এবং এখানে জিনদের স্বভাব এবং মানুষের স্বভাবের পার্থক্য এই সূরাটিতে বর্ণিত আছে। তো জানি তো আমরা, জিন হলো আগুনের তৈরি আর আমরা হলাম মাটির তৈরি। আমাদের স্বভাব, চরিত্র, আচার আচরণ অনেক পার্থক্য। এরপর সূরা আল মুজাম্মিল, চাদর আবৃত। এখানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতে নামাজ পড়তে বলছেন আল্লাহ। এই জন্য এই ঘটনা আপনারা সবাই জানেন, চাদর আবৃত ছিল। আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছে, হে চাদর আবৃত, তুমি ওঠো এবং রাতের নামাজ পড়ো। এখানেও কোরআন তেলাওয়াতের একটা গুরুত্ব এই সূরাটিতে আছে। এরপর সূরা হলো আল মুদাসসির, আবৃত ব্যক্তি। এখানে আল্লাহ তাআলা নবীকে দাওয়াতের কাজ শুরু করার নির্দেশ দিয়েছিল। অর্থাৎ সে তো গোটা কয়েক মুসলিম থাকলে হবে না, জগৎ মুসলিম কাওমে ভরে দিতে হবে। এই আহ্বানটা এই সূরায় আল্লাহ তাআলা করেছেন নবীকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। নবী সেই থেকে শুরু করেন এবং এখন দেখেন মুসলিম কিন্তু সবচেয়ে গ্রোয়িং রিলিজিয়াস।
এবং ইতিমধ্যে 220 কোটি আউট অফ 800 কোটির মধ্যে মুসলিম, এবং হেন দেশ নাই যেখানে মুসলমান নাই, এবং সবচেয়ে এক্সপান্ডিং ধর্মই এখন হলো ইসলাম। সবচেয়ে আর একটা মজার ব্যাপার হলো, যেসব সেলিব্রিটি অথবা সমালোচকরা মুসলমান বা ইসলাম অথবা কোরআনকে অবজ্ঞা করে, আল্লাহ তাআলা তাদের কিছু কিছু লোকের ভিতরে রহমত বর্ষণ করে। তখন তারা স্টাডি শুরু করে। স্টাডি শুরু করার পরে কোরআন স্টাডি করে, হাদিস স্টাডি করে এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফ স্টাইল স্টাডি করে, তারপর মুসলমান হয়ে যায়। আমি যেমন মনে করেন জেনিফার গ্রাউট, আরো অনেক বিখ্যাত বিখ্যাত লোক আছে তারা মুসলমান হয়ে গেছে। আমি এগুলো মাঝে মাঝে ভিডিও দেখি, আমাকে আবেগপ্রবণ করে দেয়। এরপরে সূরা আল কিয়ামাহ, কিয়ামতের দিন। আসলে কিয়ামতের সত্যতা বিশ্বাস করি এবং কিয়ামত হবেই। এই সূরাটিতে হলো মানুষের হিসাব নিকাশ, জান্নাত এবং জাহান্নামের ভাগ্য, মানুষের কিয়ামতের দিন প্রস্তুত হওয়ার আহ্বান এই সূরাটিতে দিয়েছে। তো এখন এই 61 হইতে 75 এই সূরায় কি আছে? এটা হলো তাওহীদ, একাত্মবাদের উপরে আমাদের দৃঢ় থাকতে হবে। একাত্মবাদ মানে God is only one, one. নবী এবং রিসালাতের প্রতি বিশ্বাস করতে হবে, আখিরাত এবং হিসাবের ভয় করতে হবে, ব্যক্তিগত চরিত্র গঠন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। তো আমরা তো সবাই জানি এই কোরআনটা শুধু একটা বই না, শুধু একটা ধর্মগ্রন্থ না, এটা হলো একটা complete guide to maintain life. Yes, I believe it. আরেকটা ব্যাপার বলে রাখি আপনাদের, প্রথম প্রথম এটা সব ভাইদের জন্য বলি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, কোরআন শরীফ কিন্তু আমরা হুম হাম করে কিছু করা যাবে না। কোরআন শরীফ হলো ধৈর্য সহকারে আস্তে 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 একবার, দুইবার, তিনবার, 10 বার পড়ে যেতে হবে, অর্থ পড়তে হবে। Those who people not understand Arabic, then they recite or understand in English. এখন there are many English translate book you found in YouTube and other apps. I invite you all, please look after that apps regarding Quran recitations and meanings and translation. এটা আপনারা উপকৃত হবেন। যাই হোক, আমি চেষ্টা করতেছি এবং আল্লাহ আমার প্রতি রহমত করতেছে বলেই আমি বিশ্বাস করি, আল্লাহ দয়াময়। তো আমার চ্যানেলটা যদি কাইন্ডলি পারেন সাবস্ক্রাইব করেন, আশা করি ভালো লাগবে। এরপরে আমি পরবর্তী সময় বাকি সূরাগুলোর মূল বার্তা পড়ব, পাশাপাশি এই নবীদের টুকিটাকি গল্প বলবো। যেমন এই পড়তে পড়তে জানলাম ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে আইজাক ভাই ইসাক আলাইহিস সালাম, তারপরে ইসাক আলাইহিস সালামের আবার ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের আবার 12 সন্তান ছিল, 12 গোত্র হয়ে গেছিল। তার এক ছেলে ইউসুফ আলাইহিস সালাম, লম্বা ঘটনা। তারপর এই স্রোতধারায় এক সময় এসে মুসা আলাইহিস সালাম, এরপরে ঈসা আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের আর এক ছেলে ইসমাইল আলাইহিস সালামের বংশধর হলো আমাদের নবী, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আল্লাহ তাআলা আসলে এই যে সিকোয়েন্স বা এই যে যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন, এটা আমাদের প্রয়োজনই। যাক, আজকের অনেক কথা হলো, ভুলভ্রান্তি ক্ষমা করে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জাযাকাল্লাহু খায়ের। আমিন।